আল্লাহতালা মানবজাতির হিদায়েতের জন্য বিভিন্ন যুগে বিভিন্ন নবী ও রাসূলের মাধ্যমে আসমানি কিতাব নাজিল করেছেন। মূলত চারটি আসমানি কিতাব প্রসিদ্ধ ও গুরুত্বপূর্ণ, যেগুলো আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত। আসমানি কিতাবসমূহ। ১. তাওরাত নাজিল হয়েছিল হজরত মুসা আলাইহিসসালামের উপর। এতে বনি ইসরায়েলের জন্য হিদায়েত, আইনকানুন ও বিধিবিধান ছিল। ২. জবুর নাজিল হয়েছিল হজরত দাউদ আলাইহিসসালামের উপর। এতে আল্লাহর প্রশংসা, দোয়া ও উপদেশমূলক বাণী ছিল। ৩. ইনজিল নাজিল হয়েছিল হজরত ঈসা আলাইহিসসালামের উপর। এতে ছিল দয়া, করুণা, আল্লাহর একত্ববাদ এবং তাওরাতের সত্যায়ন। ৪. আল কুরআন নাজিল হয়েছে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। এটি চূড়ান্ত ও সর্বশেষ আসমানি কিতাব। পূর্ববর্তী সব কিতাবকে সত্যায়ন করেছে এবং কিয়ামত পর্যন্ত মানবজাতির জন্য হিদায়েতের পূর্ণাঙ্গ গ্রন্থ।